আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকল প্রশংসা আল্লাহ তাআলার, যিনি আমাদের সঠিক পথের দিশা দিয়েছেন আর আমাদের জন্য নবী রাসূলদের জীবনকে এক অনুপম আদর্শ বানিয়েছেন। আজ আমরা আলোচনা করব এক মহান ত্যাগের কাহিনী, হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ও তার প্রিয় পুত্র হজরত ইসমাইল আলাইহিসসালামের মধ্যকার সেই ঐতিহাসিক কুরবানির ঘটনা, যা কেবল ইতিহাস নয়, ইমানদারদের জীবনের অনুপ্রেরণার বাতিঘর। ইসলামের ইতিহাসে এক যুগান্তকারী স্বপ্ন। একদিন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম স্বপ্নে দেখলেন যে তিনি তার প্রিয় পুত্র ইসমাইলকে কুরবানি করছেন। যেহেতু নবীদের স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে ওহী, তিনি এতে বিন্দুমাত্র সন্দেহ করেননি। তিনি সিদ্ধান্ত নিলেন আল্লাহর এই আদেশ পালন করবেন। শায়তানের কুমন্ত্রণা ও হজরত হাজেরা আলাইহিসসালামের ঈমান। যখন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ইসমাইল আলাইহিসসালামকে মিনা প্রান্তরের দিকে নিয়ে যাচ্ছেন, তখন শয়তান কুমন্ত্রণা দিতে হাজির হয়। প্রথমে সে হাজেরার কাছে যায় এবং বলে, তোমার স্বামী তোমার ছেলেকে হত্যা করতে নিয়ে যাচ্ছে। কিন্তু হজরত হাজেরা আলাইহিসসালাম জবাব দেন, যদি আল্লাহ আমার সন্তানকে তার পথে কোরবানির জন্য মনোনীত করে থাকেন, তবে এর চেয়ে বড় সৌভাগ্য আমার জন্য আর কিছু হতে পারে না। শয়তান দূর হও, আমি তোমার কুমন্ত্রণার কাছে আত্মসমর্পণ করব না। শয়তান এবার ছুটে যায় ইসমাইলের কাছে। শয়তান এবার হাজির হয় ইসমাইলের সামনে। সে বলে, তোমার পিতা তোমাকে দাওয়াত খাওয়ানোর নামে ধোঁকা দিচ্ছে, সে আসলে তোমাকে হত্যা করতে যাচ্ছে। ইসমাইল উত্তরে বলেন, যদি আল্লাহ আমার পিতাকে আদেশ দিয়ে থাকেন, তবে আমি খুশি মনে তার আদেশে কুরবানি হতে রাজি আছি। যদি আল্লাহ আমাকে লক্ষ কোটি জীবন দিতেন, সেগুলোও আমি তার রাস্তায় উৎসর্গ করতাম। এই ইমানি জবাবে শয়তান পিছু হটে এবং ইসমাইল তাকে লক্ষ্য করে পাথর ছুঁড়ে মারেন। আজও হজে গিয়ে হাজিরা শয়তানকে পাথর মারেন, যা এই ঘটনার স্মৃতি বহন করে। বাবা পুত্রের মহান সংলাপ। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ইসমাইলকে বলেন, বাছা, আমি স্বপ্নে দেখেছি তোমাকে জবেহ করছি, তোমার কি মত? ইসমাইল বলেন, হে পিতা, আপনি যা আদিষ্ট হয়েছেন তাই করুন, ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। ইসমাইলের তিনটি অনুরোধ। ইসমাইল তার পিতাকে বলেন, ১. আমার হাত পা ভালোভাবে বেঁধে দিন, যাতে কষ্টে ছটফট করে আপনার গায়ে আঘাত না করি। ২. আপনার চোখ বেঁধে নিন, যাতে আমার চেহারা দেখে আপনার মন বলে না যায়। ৩. আমার জামাকাপড়গুলো মার কাছে দিয়ে আমার সালাম পৌঁছে দিন, বলবেন আমরা জান্নাতে একসাথে হব ইনশাআল্লাহ। আল্লাহ আদেশে ছুরি স্থবির হয়ে গেল।
ইব্রাহিম চোখ বেঁধে ছুরি চালান, কিন্তু ছুরি কিছুই কাটে না। আল্লাহ ছুরিকে আদেশ দেন, হে ছুরি, ইসমাইলের শরীরে এক চুলও ক্ষতি করবে না, নচেত তোমাকে জাহান্নামে নিক্ষেপ করব। ছুরি স্থবির হয়ে যায়। পিতা আবার ছুরি চালান, কিন্তু কিছুতেই কাজ হয় না। ইসমাইল বলেন, হে পিতা, সমস্ত শক্তি দিয়ে ছুরি চালান, আমরা যেন আল্লাহর আদেশে ব্যর্থ না হই। বেহেশতের দুম্বা ও পরিপূর্ণ কুরবানি। তখনই আল্লাহ তাআলা হজরত জিব্রাইল আলাইহিস সালামকে হুকুম দেন, বেহেশত থেকে একটি দুম্বা নিয়ে যাও। হজরত জিব্রাইল তাৎক্ষণিকভাবে বেহেশত থেকে একটি দুম্বা নিয়ে এসে ইসমাইলের স্থানে রেখে দেন। ইব্রাহিম ছুরি চালান এবং দুম্বাটি কুরবানি হয়। চোখ খুলে ইব্রাহিম দেখেন সামনে ইসমাইল দাঁড়িয়ে আছে আর জবে হয়েছে একটি জান্নাতি দুম্বা। তিনি বললেন, আলহামদুলিল্লাহ। পরীক্ষায় সফলতা ও আল্লাহর সন্তুষ্টি। হজরত জিব্রাইল বলেন, হে ইব্রাহিম, আপনি এবং আপনার পুত্র উভয়ে পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। আল্লাহ আপনাদের প্রতি সন্তুষ্ট হয়েছেন। আপনাদের স্মৃতিতে কিয়ামত পর্যন্ত কুরবানি চলবে। এই কাহিনী শুধু একটি ঘটনার বিবরণ নয়, এ এক ঈমান, ত্যাগ, আনুগত্য আর আল্লাহর প্রতি অগাধ ভালোবাসার শিক্ষা। আমরা যেন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ও ইসমাইল আলাইহিসসালামের মতো আল্লাহর নির্দেশের প্রতি পুরোপুরি আত্মসমর্পণ করতে পারি, এই আমাদের কামনা। আমিন।